মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকিবেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা সানাউল্লাহ আমিনী। আরো উপস্থিত থাকিবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হেলাল। আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করবেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি মাওলানা আনোয়ার হোসেন রাজি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু হানিফ নোমান। বক্তব্য রাখবেন মাওলানা আবু হানিফ নোমান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ ও প্রিয় তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন ইসরায়েল এবং আমেরিকা কর্তৃক সারা দুনিয়া ব্যাপী মুসলমানদের প্রতি যে নির্যাতনের শিকার এবং তাদের টার্গেটই হলো সারা দুনিয়া থেকে কিভাবে মুসলমানদেরকে একে একে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আল্লাহ শব্দ বলনেওয়ালা যেই মানুষগুলো আছে তাদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে যারা বেঁচে আছে, যারা রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে চায়, তাদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়, এই নীল নকশা নিয়েই গোটা দুনিয়াতে এক মিশন চালু করেছে ইসরায়েল নামক এক শয়তান আর আমেরিকা নামক এই ইবলিস। এর বিরুদ্ধেই গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। যদি বাঁচতে হয় গোটা মুসলমান আমরা একসঙ্গে বাঁচব, যদি আমাদেরকে বাঁচতে হয় গোটা পৃথিবীর 200 কোটি মুসলমান একসঙ্গে মরব। এটাই হোক আজকের আমাদের শপথ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমা আলাইনাল বালা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বাদ। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ উদ্যোগে আয়োজিত ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ পূর্ববর্তী বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশ থেকে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ। এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ ও আমার সামনে দণ্ডায়মান তৌহিদি জনতা। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি সারা বিশ্বে এই ইসরায়েল কিভাবে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে, কিভাবে আমাদের মুসলিম বোনদেরকে হত্যা করছে। আমরা দেখছি যেখানে মুসলমানরা নিজেদের শক্তি নিয়ে দাঁড়াতে চায়, সেখানে এই ইসরায়েল বর্বর হামলার মাধ্যমে মুসলিমদেরকে নিধন করার চেষ্টা করে। আমরা ইসরায়েলকে বলতে চাই, হে ইসরায়েল, শুনে রাখো, মুসলিম জাতি যদি দাঁড়িয়ে যায়, মুসলিম জাতি যদি ঘুম থেকে উঠে যায়, তোমরা পালাবার জায়গা খুঁজে পাবে না ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, হে যুবক সমাজ, হে মুসলিম জাতি, তোমরা আর কতকাল ঘুমাবে? তোমাদের ঘুম ভাঙবে কবে? দেখো, তাকাও ফিলিস্তিনের দিকে, দেখিয়ে দেখো আমাদের মুসলিম বোনদেরকে, মুসলিম ভাইদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে। জাগো, হাতে হাত রাখো, ইসলামী বিশ্বকে চলো এগিয়ে নিয়ে যাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আলাবিদ শাকির। বক্তব্য রাখবেন মাওলানা আলাবিদ শাকির।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم حصونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত মুসলিম ভূখন্ডে ইসরায়েল মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ উপস্থিত রয়েছেন। যুব মজলিস, খেলাফত ছাত্র মজলিস এবং খেলাফত মজলিসের ঢাকা মহানগরের বিভিন্ন অঞ্চলের থেকে আগত প্রিয় দিনী ভাইয়েরা, সবাইকে জানাই বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা।
ফিলিস্তিনে আক্রমণ করে চলে আসছে। তাতেই বলে দেওয়া হয়েছে যে বাস্তবে অনেকবারই দেখা যায়, অনেকেই মনে করে যে ইসরায়েল হলো অনেক শক্তিশালী, তাদের কুটচাল দেখে মনে করে যে মুসলমানরা মনে হয় এই ইহুদি চাইনাবাদী শক্তির সামনে কখনোই দাঁড়াতে পারবে না। কিন্তু আমরা দেখেছি মাত্র 12 দিনের প্রতিরোধে ইসরায়েল মুসলিম ভূখণ্ড থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। তারা যুদ্ধ বিরতির জন্য আবেদন জানাতে বাধ্য হয়েছে। সুতরাং এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, অতীতেও কোরআন আমাদেরকে একথাই বলেছে, ইহুদিদেরকে, চায়নাবাদী শক্তিদেরকে মুসলমানরা যদি একক ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে পারে, তাহলে কোনোদিনই চায়নাবাদী শক্তি মুসলমানদের উপর আগ্রাসী ভূমিকা রাখতে পারবে না। তাই আজকে সময় হয়েছে সমগ্র বিশ্ব আজকে ঐক্যবদ্ধভাবে এই ইসরায়েলের বিরুদ্ধে, ইহুদিবাদী চায়নাবাদী শক্তির বিরুদ্ধে কঠোর ভূমিকা গ্রহণ করতে হবে, তাদের সকল ধরনের বয়কট করতে হবে, তাহলেই সফল হবে এই সমাবেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন।